ডাইরেক্ট একটা রুমের মধ্যে উলঙ্গ অবস্থায় ধরা পড়েছে।
একটি ঘরের মধ্যে, একটি রুমের মধ্যে দেখতে পাচ্ছেন, আমরা দেখেছি ছেলে এবং মেয়ে দুইজনই কট খেয়েছে। স্থানীয় জনতা তারা তাদেরকে আটক করেছে। তো বিষয়টি নিয়ে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দাঁড়ান দাঁড়ান, মুখ খোলান।
এই বাড়ি কি জন্য
একটা মহিলা 3টা বছর ধরে এই বাড়ির ছেলের সাথে সম্পর্ক। এরা বুনি বুনি এরা সাই দিয়ে হীরা সম্পর্ক আজ 3 বছর ধরে এই মেয়েরা সম্পর্ক। অনেক ছেলে নষ্ট করেছে, অনেক জীবন নষ্ট করেছে এই মেয়া। আমরা আজকে এক মাসের পিছনে লেগেছি ধরার জন্য, আজকে হাতে নাতে দিন বেলায় ধরলাম।
খোকসা উমরাপুর শিকদার বাড়ির পাশে পুকুরের চালায় চয়নের ছেলে নয়ন হীরার সঙ্গে অনৈতিক কাজ করতে গিয়ে হাতে নাতে ধরা খায়। এ ঘটনায় হীরা অস্বীকার করলেও স্থানীয় এলাকাবাসী বলেন ঘটনা সত্য।
না, কি ঘটনা? এই ঘরের ভিতরে ওই ছেলে কই? এই ছেলে কই? ছেলে ছেলে কই? ছেলে নিয়ে আসো, গেটে নিয়ে আসো। দর্শক দেখতে পাচ্ছেন এই মেয়েটি কট খেয়েছে।
ওই পাশে রয়েছে, গায়ে হাত দিয়ে দেন। ওই মিজানের ঘরে একবার ধরা পড়ছিল, না না, ওই পাশের ঘরে ধরা পড়ছিল একবার, এই পাশের ঘরে ধরা পড়ছিল একবার। হ্যাঁ,
একটু কাজ করে আমি রুটি বানাতে বইছি, আটা সেনতেছি। সামনে আমার কাছে একটা খবর গেল যে হীরা আইলো গে নয়নের ঘরে, তোরা আয়। তা আমি তারপর আমার জাত ডাকিছি, যাই কে করছে কি আয় তো এই ঘটনা, আমার যা কথা চলে না। ও রান্না করছিল, আমার রান্না করতে, দুজন রান্না ফেলাতে চলে আইসি, যাই কি দুজন ঘরে, আমার জাত দিয়ে ফেলেছে এই পাইছে, আমি ঢুকিছি ওই পাইছে, যে আমরা ঘরে দুয়ার দিছি, ওরা ঘরে মিট দুইজন, ঘরে দুয়ার দিয়ে দুইজন রয়েছে। আমরা যাই বাইরে পিঠে শিকল দিছি, দুয়ার পরে ও ঠিক পেয়ে গেছে, ঠিক পেয়ে গেলে ওর বাইরে বুনির মেয়ে ডাকেছে যে রুবিনা রুবিনা ঘরের দুয়ার খোল তো, ওর বুনির মেয়ে আবার আমার যাওয়া দেহে ও বাড়ি মিট ঢুকেছে। তো ওর বুনির মেয়ে ঘরের যে দুয়ার খুলতেছে, সেখান কাছে কি আমার জাত দেহে কাছে কি এই খান কি তুই কেহেনে? ও কাছে মাগি নিয়ে এসে ঘরে মিট রাখাইছিস, আমরা কেহেনে? আমু করছি নয়ন করছে, আমু কাছে মাগি নিয়ে এসে ঘরে মিট রাখাইছিস, আমরা কেহেনে? কষে এই শালা খানকে আমি 101, আমা কছে আমি 101টা মাগি নিয়ে আসবো, তা তোর অসুবিধা নেই।
ওই ঘরটা কি নয়নের ঘর ছিল?
হ্যাঁ, নয়নের ঘরে
আচ্ছা, এখন আসলে কি যেহেতু আপনারা ফলো করতেন, মেয়েটা কি আগে থেকে খারাপ ছিল?
3 বছর আমরা ঘরে নাই, যে এক মাস পিছনে লাগিয়ে রয়েছি ধরার জন্য।
কি ধরেছেন বলেন তো? ওরা কি আসলে অনৈতিক কাজ করতো
হ্যাঁ করতেছিল, ঘরে দুয়ার কি করতেছিল, হ্যাঁ রুমের ভিতরে।
রুমের ভিতরে?
ঘরে দুয়ার দিয়ে আটকা রেখে
ওই ছেলের কি হয় ওই মেয়েটা?
কিছুই না, ও ফুপু হয় বলে, সব কথা ফুপু। পাড়া প্রতিবেশী বলে ফুপু কয়।
আচ্ছা, ওই মেয়েটা কি আসলে এরকম?
হ্যাঁ, মেয়েটারও চারটা জীবন নষ্ট করেছে।
আমি বিবাহিত না?
হ্যাঁ, ওরে মেয়ে আছে, একটা ছেলে আছে, এই যে মেয়েটা।
আচ্ছা আচ্ছা, এখন কি চাচ্ছেন?
আমরা নিজে নিষেধ করি, আমরা চাচ্ছি বিয়ে দিয়ে দেব। আমরা আর এত ছেলেরা জীবন নষ্ট করতে চাই না।
বিয়ে দিলে কি খুশি?
হ্যাঁ, আমরা খুশি।
কি মিষ্টি খাওয়াবেন?
হ্যাঁ, খাওয়াবো। নষ্ট করতে চাই না। ওই ছেলেরা বউ আছে, ওই যে মেয়েটা আছে, ওরা আছে।
এই ধরনের
হ্যাঁ
সে
মানুষের সাথে
হ্যাঁ,
স্বামী ছাড়িয়ে ওই একবার একটা ছেলের পিছনে লাগিয়েছিল, সেই ছেলেটা বাপ মা দিয়ে দেশ ছাড়া হয়েছে।
প্রতারণা করা এমনটা জানিয়েছে। শত শত উৎসব জনতা দেখতে পারছেন, ছেলে এবং মেয়ে।
চেনেন আলিমুদ্দিন নাম করে, এই যে ইয়ারুলির ভাই, মাইজেন ভাই, সাইজেন ভাই, সে দেশ ছাড়েছে।
এই নয়ন, এই ছেলেটি অনলাইনে কাজ করে, তার কিছু টাকা আছে, তার টাকাটা এই মেয়েটি একজনের স্ত্রী এই
তারপরে আর একটা ছেলে পিছনে লাগেছে, সেই ছেলেরা অনেক ভুগাইছে।
হীরার বাবার নাম কি, নয়নের বাবার নাম কি?
রবুল শাহ,
ঘরে এসেছে এবং অনৈতিক কাজে লিপ্ত হয়েছে।
রুবুল। আর নয়নের বাবার নাম?
কি অবস্থা বলো তো ভাই তুমি?
শেখ।
আপনি ক্যামেরা হাত দিচ্ছেন কেন?
তুমি বলো, বলো বলো, ক্যামেরা ধরো কেন?
আপনার গায়ে হাত আপনি ক্যামেরা ফেলেন কেন? কাম করবে, হাত ছাড়বি না।
আমি বলি
এইসব ব্যবসা বাচ্চা কি করছে?
না, কি ঘটনা
এই মেয়েটা অনেক ছেলেপেলের জীবনটা আপনার এভাবে নষ্ট করছে, বহু ছেলেপেলে।
সব বাড়ির পাশে বেশি।
মানে ওরা মূলত আসতে উদ্দেশ্য আসছে আপনাদের ওই ছেলেটা ধরে ওই টাকা পয়সা আপনাদের হাওয়াই করে নিবি।
ভাই? আজকে কার সাথে?
আজকে কি হয়েছে?
আজকাল যে আপনার নয়ন আছে না, নয়ন নামের ছেলেটা, নয়নের ছেলে নয়ন, ওই ছেলেটা আমার ছেলে ফোন আসছিল নয়নের, আর ওই আপনার হীরার, ডাইরেক্ট একটা রুমের মধ্যে উলঙ্গ অবস্থায় ধরা পড়েছে। আমাকে ফোন দেওয়ার পর আমি আর আসি নাই, মনে কম করে 100 জন ফোন দিয়েছে, তারপর আমি সেই অবস্থায় এখানে আসছি। আসে শুনলে একই অবস্থা, ঘটনার মহিলা বলতে সত্যি সব সত্যি।
কোন রুমে গেছিল? কোন রুম? সে রুমটা কোথায়?
রুমটা হ্যাঁ
ওই পাশে আপনার রুম, এই পাশে। আচ্ছা, এই বিষয়ে আপনারা কি চাচ্ছেন?
আমরা যাচ্ছি আপনার এলাকা, মানে আমি না, গ্রামে যাচ্ছে তো আপনার আসছে যে অবস্থা হয়েছে, মানে সবটা মেয়ের আছে আপনার আসছে একটা ছেলে মেয়ের জীবন নষ্ট করতেছে, সরাসরি বিয়ে দিতে আসছে।
হ্যাঁ, গ্রামবাসী কি চাচ্ছেন?
আসলে এই মেয়ে কি এরকমই?
এই মেয়ে এখানে আপনার অন্যজন খালি আপনার টাকা পয়সা আত্মহরণ করে।
হ্যাঁ।
জি জি, ওর উপায় ছোটখাটো ব্যবসা, কোনো ব্যবসা সম্পর্ক না, এটা ব্যবসা।
আচ্ছা, এই মেয়ের স্বামী আছে নাকি?
স্বামী একটা স্বামী যদি আইসিল ছুটি দিই, ও মাই ধরে আটক করে আবার টাকা পাঠা দিচ্ছে।
বাচ্চা কাচ্চা
বাচ্চা কাচ্চা আপনার আসছে এক ছেলে দুই মেয়ে, ব্যবসা তো এটা।
আর নয়ন। স্থানীয় জনতা তারা তাকে আটক করেছে, ছেলে এবং মেয়েকে। তিনি নিজেই উত্তেজিত হচ্ছে, দেখতে পাচ্ছেন একটি রুমের মধ্যে তাদের দুইজনকে পাওয়া গিয়েছে। ছেলে নিয়ে আসো। আচ্ছা, আমরা একটু শুনি। কি ঘটনা একটু বলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো তো।
কিস্তির কথা বলছে, কিস্তির কথা ঘরে
আচ্ছা, কিস্তির কথা কার কাছে বলো?
ওরা এই ঘরের ভিতরে দুয়ার দিয়ে অবৈধ করতেছিল।
আচ্ছা,
তারপরে আমি এসে ঘরে শিকল দিছি, বুঝছেন? শিকল দেওয়ার পরে ওরে বুনির মেয়ে আছে, বুনির মেয়ে টের পাইছে আর ওরা টের পাইছে, সেখানকার রুবিনা দুয়ার খোল। তারপরে কাছে খবরদার দুয়ার খুলবি নি, এটা করলি
এদিক আর এদিকে
ওই আর ওর বোনের মেয়ে দুয়ার খুলে দিয়েছে।
আসেন এদিকে আগে আসেন।
কত বড় বিয়া।
ওরা দুইজন কি এক রুমই ছিল?
হ্যাঁ হ্যাঁ, এক রুমে দুয়ার দিয়ে অবৈধ করতেছিল, আর কত কব গন্ধ।
আর আপনারা দেখে ফেলেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে এসে দুয়ার দিছি, খিল দেওয়ার পরে তারপরে ওর বোনের মেয়ে দুয়ার খুলে দিতে কয়েছে, ওর বোনের মেয়ে দুয়ার খুলতে যাচ্ছে, আমরা কাছে খবরদার দুয়ার খুলবি না।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে ওর মামা বকতেছে, শান ওই মেয়ে দুয়ার।
দায়িত্ব তো আমাদের দিচ্ছেন।
এখনো দাঁড়ান, আমি কথা বলে তারপর দিচ্ছি। দায়িত্ব আমরা এখনো দিইনি, অফিসের কথা দেখি তাহলে ভিতরে রাখেন।
আপনাকে এখন নিয়ে যেতে বলছে নাকি? ভাই।
কি একসাথে পাইছে কিনা এটা আমি বলি, এটা জানতে আমাদের একসাথে পাইছে।
বিষয়টা হচ্ছে কি, আমি মোড়ের পার ছিলাম, তা আমার আছে কিছু লোকের ফোন দিয়েছে, এই মহিলারা এখানে আছে, বলতেছে আমরা আছে নয়নের আর আছে, হ্যাঁ মহিলা আছে যে ওনার নাম কি, ওই যে রবুলির মিয়া, রবুলির মিয়া আর আছে আমার এই সোহান ভাই ছেলে, বহুত দিন যাবত এই কর্ম করতেছে।
আচ্ছা, মহিলা কি কারোর বউ? রবুলের মিয়া। আচ্ছা
তো এখন হচ্ছে আমারে ফোন দিল, ধরে আটকাইছে ঘরের ভিতরে।
আচ্ছা
আমরা সবাই আসলাম, এসে দেখি অবস্থা, এই মেয়েটা এই ঘরে বাইকে নিয়ে এসে আটকাইছে, আর ওর আছে ওই ঘরেই রাখেছে, ঘরের ভিতরে বাইকে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা। ও,
মহিলারা এখানে এলাকার লোক সবাই মিলে ধরেন আইসে, আইসে দেখে এই দৃশ্য, আর হাতে নাতে এক রুমের ভিতরে হাতে নাতেই ধরেছে ওদের, ধরে এই ও চলে আসে এই রুমে, আর ও বাড়া ওই ঘরে চলে গেছে, তারপরে আইসে।
এক রুমের ভিতরে হাতে নাতে কি ধরেছে এই রুমে। এ কি মাঝে মধ্যেই হয়
মাঝে মধ্যে আজ 2 বছরকে সম্পর্ক এই ছেলের সাথে।
এই ছেলের সাথে? ছেলের নাম কি?
ছেলের নাম আছে নয়ন।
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 আর মেয়ের নাম?
মেয়ের নাম কি রে? হীরা। হীরা বিবাহিত।
আচ্ছা, মেয়ে কি বিবাহিত? ও একজনের স্ত্রী?
শুধু আজকে না তো অনেকদিন ধরে এটা হচ্ছে।